গতকাল আমরা সবাই তৈরি আর কি, যে মামলাটা হবে গতকাল আমরা সবাই রেডি, সেইভাবে মামলা করব, প্রস্তুতি নিচ্ছি, আরও যা যা মামলা সংক্রান্ত যা যা কাজ করণীয় আমাদের থাকে আইনত সেইগুলো আমরা সব রেডি করছি। হঠাৎ করে শুনছি যে আগের দিন রাত্রিবেলা যে rg kar মামলা স্থগিত। কেন স্থগিত, কি স্থগিত? এখন যে ইনভেস্টিগেটিং এজেন্সি কি মাথাটা তার বিক্রি করে দিল নাকি কোথাও শাসক দলের কাছে বা ওপর মহলের কাছে? কারণ ভাই, আমরা যারা এইখানে বসে মার খাচ্ছি, কাজ করছি গ্রাসরুট লেভেলে, আমরাই আমাদের কষ্টটা বুঝবো। ঘাম মুছতে মুছতে যারা আমরা লড়ছি, রক্ত ক্ষয় করতে করতে যারা আমরা লড়ছি, আমরা বুঝতে পারছি আমাদের কি অবস্থা। এসি ঘরে বসে বা একটা বিধানসভার ঘরে বসে বা সেই একটা মানে সেন্ট্রাল এসির ঘরে বসে ঠান্ডা ঘরে কাপড় চাপিয়ে একটার পর একটা তিনটে চারটে কাপড় চাপিয়ে বসে বিচার করাটা মানুষ বোধহয় মনুষ্যত্ব হারিয়ে ফেলে। রক্ত যতক্ষণ না টকবক করে ফোটে ততক্ষণ বোধহয় মানুষের মধ্যে বোঝার ক্ষমতাটা আসে না যে আমার আসল অপরাধীগুলোকে ধরা দরকার। সে বোধহয় এটাই ভাবে যে মাস গেলে আমার যে চাকরিটা আছে সেটা যেন সচলভাবে আমি চালিয়ে যেতে পারি এবং আমার পেটটা যেন আমি খুব ভালোভাবে চালিয়ে যেতে পারি, আমার দোষীদেরকে ধরার দরকার নেই। কিন্তু আমার ভারতবাসী, আমার রাজ্যবাসী, তারা কিন্তু মাথাটা আজও অবধি বিক্রি করে দেয়নি। তার প্রমাণ বারবার বারবার পাওয়া যাচ্ছে। তার কারণ তারা বারবার বিচারের জন্য প্রতিদিন রাত দিন নির্বিশেষে তারা একটা করে কালো জামা পরে হাতে একটা জলের বোতল ফোন নিয়ে তারা বেরিয়ে পড়ছে। আপনিও ভাই বুঝতে পারছেন কি হচ্ছে, আমিও বুঝতে পারছি, আপনিও হতাশ, আমিও হতাশ, আপনিও নিরাশ, আমিও নিরাশ, আপনিও বিচার ব্যবস্থার উপর বিশ্বাস রাখতে পারছেন না, আমিও পারছি না। সাধারণ মানুষ তো কাউকে ছেড়ে কথা বলবে না, তারা কিছু মানবে না, মানুষের পাওয়ার সবার আগে। তারা ছেড়ে কথা বলছেও না, তারা যথেষ্টই বলছে যে তারা সন্দেহের গন্ধ বাতাবরণ পাচ্ছে। আমিও বুঝতে পারছি না কেন এইরকম ভাবে। আপনারাও যে জায়গায় দাঁড়িয়ে ভাই, আমিও সেই জায়গায়, কারণ এত বড় আমাদের চ্যানেল নেই বা এত বড় খবরও নেই আমাদের কাছে যে কেন মামলাটা স্থগিত হচ্ছে সেই খবরটাও চলে আসবে। মানে এতটা মানে দুর্নীতির কি পর্যায়ে পৌঁছেছে বা রাজ্য সরকার কি এমন কাজ করছে আমরা বুঝতে পারছি না, যার জন্য মামলাটা কেন শুনানি হচ্ছে না। Anyway, we are looking forward to it যে সোমবার বলছে তো শুনানি হবে বলছেন যখন, আপাতত আশা তো রাখছি সোমবার নিশ্চয়ই শুনানি হবে। কিছু ভালো ফলাফলের আশাতেই আমরা আজও সেই চাতক পাখির মতন চেয়ে বসে আছি, কবে ভালো ফলাফল পাবো তো বুঝতে পারছি না। অনারেবল ক্যালকাটা হাইকোর্টের মহামান্য জজ সাহেব রাজশ্রী ভরদ্বাজ স্যার সিবিআইকে যে অনুমতিটা দেন আর কি, আর্থিক দুর্নীতি, আর্থিক তছরূপের কেসে যে অ্যারেস্ট হয়েছে সন্দীপ ঘোষ, তো সেই কেসটা নিয়ে ওনারা এসএলপি করেছিলেন, সুপ্রিম কোর্টের কাছে দ্বারস্থ হয়েছিলেন রাজ্য সরকার, এসএলপি করেছিলেন যে সিবিআই তদন্তটা কেন হবে, মানে এই হাইকোর্টের অর্ডারে আমরা খুশি নই, সিবিআই এটাই তো কথা।
রাজ্য সরকার এসএলপি করেছে, কিসের জন্য এসএলপি করেছে? রাজ্য সরকার
তারা হয়তো এখন শাসক শাসিকারা পদে থাকার জন্য একটা পলিটিক্যাল পোস্ট হোল্ড করে রাখার জন্য এবং সেটাতে কন্টিনিউয়েশনটা জারি রাখার জন্য একরকম বলছেন মুখে, কিন্তু কথার সঙ্গে কাজ তো মিলছে না। এই যে ফাঁসি চাই বলছে, আবার 21 জন উকিলকে দাঁড় করিয়ে দিচ্ছে, এগুলো কি সত্যিই কথার সঙ্গে কাজ মিলছে? কাজ তো একেবারেই মিলছে না ভাই। তো সেই ক্ষেত্রে মহামান্য সুপ্রিম কোর্ট সেটা ডিসমিস করেন এবং সেটা বলেন যে না, হাইকোর্ট যা অর্ডার দিয়েছে সেই অর্ডারই বহাল থাকবে এবং হাইকোর্ট একেবারেই ঠিক অর্ডারই দিয়েছে, এটাই সুপ্রিম কোর্টের মতামত। আজকে
আবার এই পিছিয়ে গেল দিনটা আবার সোমবারে, কি এটা কিভাবে দেখছেন আপনি?
আশা
রাজ্যে আন্দোলন, বিচার চেয়ে আন্দোলন কিন্তু করছে জুনিয়র ডাক্তাররা এবং সভ্য সমাজের সভ্য মানুষরা।
পিছিয়ে গেল কেন, কোনো কারণ কি আপনারা কিছু পেয়েছেন?
না, আমরা সেরকম কিছু সেটা
এটাই সেটাই সবাই এই একই সবার প্রশ্ন যে কেন এরকম একটা ইম্পর্টেন্ট, এরকম একটা আর্জেন্ট, যেটা একটা মানে অন ডিউটি ডাক্তার সে কর্মরত অবস্থায় তার সাথে হলো, এটার মানে এটা নয় যে এটা একটা ঘটনা। অনেকে আবার বলছেন দেখছি আচ্ছা অনেক জায়গাতে তো অনেক ঘটনা ঘটছে, কই সেই ঘটনাগুলোকে নিয়ে তো কিছু করা হচ্ছে না। ভাই সেই ঘটনাগুলো তো সামনে আসছে না, সেই ঘটনাগুলোকে তো ধামাচাপা দিয়ে দেওয়া হচ্ছে। একজন অন ডিউটি ডাক্তারের সঙ্গে যদি হতে পারে তাহলে বাকি মহিলাদের ঘরে ঢুকে ঢুকে কতগুলো ধর্ষণ এবং খুন হচ্ছে এবং কতটা মহিলা নির্যাতন বাড়ছে সেটাই তো বোঝার চেষ্টা করতে হবে। অনেক হচ্ছে তো, এটা তো একটা এক্সাম্পল মতো, হাঁড়ির ভেতরে একটা চাল টিপলে যেমন বোঝা যায় বাকি চালটা হয়েছে না হয়নি, সেই রকম ব্যাপার। আর এই ক্ষেত্রে কেন এতটা দেরি হচ্ছে, কেন গতকাল আমরা সবাই তৈরি আর কি যে মামলাটা হবে, গতকাল আমরা সবাই রেডি, সেইভাবে মামলা করব, প্রস্তুতি নিচ্ছি, আরও যা যা মামলা সংক্রান্ত যা যা কাজ করণীয় আমাদের থাকে আইনত সেইগুলো আমরা সব রেডি করছি। হঠাৎ করে শুনছি যে আগের দিন রাত্রিবেলা যে rg kar মামলা স্থগিত। কেন স্থগিত, কি স্থগিত? এখন সাধারণ মানুষ তো কাউকে ছেড়ে কথা বলবে না, তারা কিছু মানবে না, মানুষের পাওয়ার সবার আগে, তারা ছেড়ে কথা বলছেও না, তারা যথেষ্টই বলছে যে তারা সন্দেহের গন্ধ বাতাবরণ পাচ্ছে। আমিও বুঝতে পারছি না কেন এইরকম ভাবে, আপনারাও যে জায়গায় দাঁড়িয়ে ভাই আমিও সেই জায়গায়, কারণ এত বড় আমাদের চ্যানেল নেই বা এত বড় খবরও নেই আমাদের কাছে যে কেন মামলাটা স্থগিত হচ্ছে সেই খবরটাও চলে আসবে। মানে এতটা মানে দুর্নীতির কি পর্যায়ে পৌঁছেছে বা রাজ্য সরকার কি এমন কাজ করছে আমরা বুঝতে পারছি না, যার জন্য মামলাটা কেন শুনানি হচ্ছে না। Anyway we are looking forward to it, যে সোমবার বলছে তো শুনানি হবে বলছেন যখন, আপাতত আশা তো রাখছি সোমবার নিশ্চয়ই শুনানি হবে, কিছু ভালো ফলাফলের আশাতেই আমরা আজও সেই চাতক পাখির মতন চেয়ে বসে আছি, কবে ভালো ফলাফল পাবো তো বুঝতে পারছি না।
ইতিমধ্যেই আমরা দেখলাম যে রাত দখল, মহিলাদের রাত দখল, সেই রাত দখলে উপস্থিত হয়েছিল প্রখ্যাত অভিনেত্রী বাংলা এবং হিন্দি চলচ্চিত্র জগতের ঋতুপর্ণা সেনগুপ্ত।
আচ্ছা
তারা যিনি গার্ড আছে তিনি অভিযোগ করছেন যে মধ্যস্থ অবস্থায় সেই আন্দোলনে কিছু মানুষ ছিল, তাদের পাশে আমি ঘেঁষতে দিইনি, দিদির কোনো ক্ষতি হতে দিতে পারিনি।
আচ্ছা,
তাহলে এই আন্দোলন যারা করছেন এরা মধ্যস্থ অবস্থায় আন্দোলন করছেন, কি বলবেন?
হুম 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 রাত্রিবেলা মদ খেয়ে করছেন ওনারা?
সেটাই করছে রাত্রিরে রাতে
আচ্ছা, এই খবরটা ভাই আমি তোমার থেকে পেলাম। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে আমি আমার ব্যক্তিগত,
যে অনেকে মধ্যস্থ অবস্থায় ছিলেন, দিদির পাশে আঁচড় দিতে দিইনি আমি, এটা
আচ্ছা দিদির পাশে যারা হাঁটছিলেন অনেকে মদ্যপ,
না না বলছে যে অনেকে মধ্যস্থ অবস্থায় ছিলেন, দিদির গায়ে আঁচড় লাগতে দিইনি, এটা ওনার সুরক্ষা বাহিনী যারা তারাই বলছেন।
হুম হুম, মানে ওনার সুরক্ষা বাহিনীরা মদ্যপ অবস্থা। দেখুন, আচ্ছা, হুম,
বলছেন আন্দোলনে যারা ছিল তারা মধ্যস্থ অবস্থায় ছিল, ঋতুপর্ণা সেনগুপ্তের সুরক্ষা বাহিনী যারা ছিল
আচ্ছা তারা বলছে আন্দোলনে যারা ছিল। এবার ভাই মদ খাওয়াটা দেখুন, সত্যি কথা বলতে মদ খাওয়াটা ভারতবর্ষে অন্তত কোনো ক্রাইম নয়। আমি কোনোভাবে প্রমোট করছি না এই জিনিসটাকে, কারণ আমি তো নিজে এই ধরনের মদ্যপান বা এইসব কিছু তো মানে একদমই দূর হস্ত, আমরা তো একেবারেই এগুলো করি না, এগুলো আমার চলে না অন্তত আমাদের। এবার সেটা যার যার চয়েস। যেমন এই নিয়ে খাদ্য রাজনীতি বা এই লিকার রাজনীতি করে তো লাভ নেই। এখান থেকে একটা ভারতবর্ষের মানুষ মানে আমাদের যেটা করের যে টাকাটা সরকারের প্রচুর টাকা শুল্ক আসে, সেটা আপনারা জানেন, সেখানে একটা বাণিজ্যিক ব্যাপার আসছে। ভারতবর্ষের মতন একটা দেশে যেখানে এত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রাস্তায়, তারা খেতে পাচ্ছে না, সেই ক্ষেত্রে আমরা কে মদ্যপান করে যদি কিছু টাকা শুল্ক আসে সেখান থেকে যদি কিছু গরিব মানুষের চলে সেটা ভালো, আমি প্রমোট করছি না কোনোভাবেই, হয়তো তার ব্যক্তিগত, তাই বলে রাত্রিবেলা সে 10টার পরে বা 11টার সময় বা রাত 2টোর সময় সে হয়তো তার মানে কখনোই সেটা রাস্তার মধ্যে সেটা কখনোই উচিত নয়, মানে মদ খেয়ে রাস্তার মধ্যে আন্দোলনে সেই জায়গাটা কখনোই ঠিক নয়। তবে সেটা কতটা সত্যতা সেটাও তো বিচার করতে হবে, কারণ এখন এই আন্দোলনটাকে থামিয়ে দেওয়ার জন্য কিন্তু অনেক রকমের কথা উঠে আসছে। খাওয়া নিয়ে, খাদ্যের ওপর রাজনীতি করা হচ্ছে, লিকারের ওপর রাজনীতি করা হচ্ছে, অনেক কিছু কিন্তু এখন হচ্ছে। তাই এগুলো ব্যাপারগুলো খুঁটিয়ে দেখতে হবে। যদি সত্যি বেআইনি কিছু হয়ে থাকে, মদ খেয়ে মতলামো করে বা অভব্য আচরণ কিছু হয়ে থাকে, পুলিশ সেই অনুযায়ী ব্যবস্থা করবে, তদন্ত করবে। পুলিশ তো প্রতিবাদীদেরকেই তুলছে আলটিমেটলি, যারা নিরপেক্ষভাবে প্রতিবাদ করছে, যারা গণতন্ত্র মেনে পিসফুল প্রোটেস্ট করছে, র্যালি করছে, তাহলে যারা অন্যায়ভাবে কাজ করছে তাদেরকে ধরুক। আইন, ল অ্যান্ড অর্ডারটা তো পুলিশের পার্ট, সেটা পুলিশ দেখবে অবশ্যই। আমাদের পক্ষে তো রাস্তায় আমরা বক্তব্য রাখতে পারি, রাস্তায় নেমে নেমে কে মদ খাচ্ছে বা টেস্ট করা সেটাও আমাদের পক্ষে সম্ভব নয়। তবে
ইতিমধ্যেই বিধানসভায় যে বিলটা আমাদের কলকাতায় ওয়েস্ট বেঙ্গল বিধানসভায় যে বিলটা পাশ হলো, সেই বিলটা কিন্তু রাজ্যপাল সই করেনি।
হুম হুম হ্যাঁ, সই করেনি না। বিধানসভায় যে বিলটা পাস হলো, বিলটার উদ্দেশ্য সম্বন্ধে আমি সমীচীন এবং উদ্দেশ্যটাকে সাপোর্ট করছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে দেখুন, একটা বিল যে পাস হলো সেটা ন্যায় সংহিতা, ভারতীয় ন্যায় সংহিতাতে তো অলরেডি এটা বলাই আছে যে ধর্ষণের চরম দণ্ড হচ্ছে মৃত্যুদণ্ড, মানে ফাঁসি। তো তারপরে সেম একটা বিল আনার কি মানে আমি সেটা বুঝতে পারছি না, যেখানে তুমি রাতের সাথীও আনছো, যেগুলো অনেকটা রাইট টু ইকুয়ালিটি আমাদের ভায়োলেট করছে ডেফিনেটলি অনেকগুলো জায়গা থেকে। কারণ অধিকারের সঙ্গে সঙ্গে এবং রেস্ট্রিকশনের পাশাপাশি সমতা মানে ইকুয়ালিটিটা মেনটেন করা, সেটাও কিন্তু একটা বিরাট বড় কাজ একটা সরকারের, যেটা কিন্তু পুরোটা মেনটেন হচ্ছে না। আর এই যে বিলের কথা বলছেন, বিলের পাশাপাশি প্রথম একটা অন্যায় হওয়ার পরে চাদরের লাল রং যদি সবুজ করে দেওয়া হয়, কাপড়ের রং যদি পাল্টে দেওয়া হয়, এভিডেন্সগুলো যদি একটা করে তুলে তুলে সেগুলোকে যদি ট্যাম্পার করে দেওয়া হয়, তার পরবর্তীকালে কি সত্যি কথা বলতে মানে আমাদের পক্ষে সম্ভব সেই এভিডেন্সের ওপর বিশ্বাস রাখা? কারণ যেখানে এভিডেন্সগুলোই ট্যাম্পার, সেখানে এটা কি একটা আইওয়াশ নয় যে একটা বিল পাস করে আমি দেখিয়ে দিচ্ছি আমি মহিলাদের জন্য ভাবছি? তাহলে তুমি তখন কি করছিলে পুলিশ মন্ত্রী হিসাবে? তুমি তখন কি ব্যর্থ হয়ে গেছিলে?
তোমার তো এটা দেখার দায়িত্ব যে তোমার হসপিটালের মধ্যে সিকিউরিটি থাকছে কিনা। পুলিশরা যখন দুর্নীতির সঙ্গে যুক্ত হচ্ছে, পুলিশ অফিসিয়ালরা যখন নিজে হাতে করে এভিডেন্সগুলোকে ট্যাম্পার করছে, নষ্ট করছে, তখন এভিডেন্স ট্যাম্পারিংয়ের অভিযোগে তাদের নামে এফআইআর করে সেই পুলিশগুলোকে দেন অ্যান্ড then arrest করা উচিত ছিল না? সেগুলোও তো পড়ে।
এই যে আপনি আগে একদিন এসেছিলেন, আপনি অভিযোগ করেছিলেন এবং খুব আশঙ্কা প্রকাশ করেছিলেন।
হ্যাঁ, অবশ্যই এখনো করছি।
আমরা নিউজ চ্যানেলেও দেখেছিলাম যে আপনার প্রাণ নাশের হুমকি দিচ্ছে, আপনাকে যে কোনো সময় খুন করে দিতে পারে।
হুম হুম আছে তো পুরোপুরি। হ্যাঁ, সেই নিয়ে আমি মামলা করছি।
সেটা
মামলা সুপ্রিম কোর্টে করেছিলাম, সুপ্রিম কোর্ট মামলাটা আবার হাইকোর্টেই পাঠায়। হাইকোর্টে মামলাটা চলছে, বিচারের ভিক্ষা আমিও করছি ভারতবাসীর মতন, রাজ্যের সমস্ত জনগণের মতন। মানুষ আমার পাশে আছে, তার জন্য আমার মানুষকে মানে ভাইদেরকে, এই চ্যানেলেও যারা ভাইরা বোনেরা আমাকে অসংখ্য সাপোর্ট এবং ভালোবাসা দিয়েছে, তাদেরকে আমি হাত জোর করে একটা স্যালিউট, একটা হাত জোর করে আমি আপনাদেরকে জানাতে চাই, আপনারা হিন্দু মুসলিম নির্বিশেষে আমার যে মুসলিম ভাইয়েরা আমার পাশে থেকেছে, আমার যে হিন্দু ভাইয়েরাও পাশে থেকেছে, সমস্ত ভারতবাসীকে, ভারত মাতার সন্তানদেরকে আমার অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারাই আমাকে বিচারের দিকে এগিয়ে নিয়ে যাবেন। ওই যে বললাম, জজ সাহেবের বিচার, কোর্টের বিচারের উপরেও আপনারা বারবার দেখেছেন আমি ওপরওয়ালা সর্বশক্তিমানের বিশ্বাসের কাছে বারবার পরাজিত হয়েছি, তার বিচারই আমার কাছে শেষ কথা। ঠিক তাদের বিচারেই আমার ভাই বোনেরা আজকে আপনারা আমার পাশে আছেন, আপনারা এইভাবে আমার পাশে থাকুন এবং আমি অবশ্যই বিচারের ভিক্ষা করছি এবং আমি বিচারের
আপনি হাইকোর্ট অর্থাৎ সুপ্রিম কোর্টের আইনজীবী, তো আপনার মতো মানুষকে যদি এরকম হুমকি দিতে থাকে,
ও হ্যাঁ হ্যাঁ একদম
প্রাণনাশের যদি আপনি সাধারণ মানুষের
ঠিক, তাহলে সাধারণ মেয়েদের কি কন্ডিশনটা হতে পারে? খুবই খারাপ অবস্থা সাধারণ মেয়েদের, সাধারণ মেয়েরাই জানে। আমার পাশের বাড়ির জেঠিমা, আমার পাশের বাড়ির দিদা, তারা কতটা নিরুপায়, তারা কতটা যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে, তাদের মনে কতটা আশঙ্কা, কতটা মৃত্যু ভয়, সেটা তো আমি দিনে দিনে দেখছি। তবু তাদেরকে আমি যেটুকু প্রোটেকশান, দেখুন ব্যাপারটা হচ্ছে আমরা যখন এগোবো তখন আমাদের অনেক অনেক দিক দেবেন প্রতিবাদীর মুখ বন্ধ করার জন্য, গলা টিপে ধরার জন্য প্রচুর শাসক শাসিকারা এগিয়ে আসবে। কেন বলুন তো? যাতে করে কুড়িটা ফোটার আগেই উপড়ে ফেলে দেওয়া যায়, যেটা আমার সাথে করছে। আমি কিন্তু ভয় পাচ্ছি না, আমি কিন্তু মুখের মধ্যে দেখুন হাসি রেখে আমি কিন্তু আপনাদের সামনে আসছি। হয়তো আমার জীবনের যন্ত্রণা, কষ্ট, ব্যথা সেগুলোকে অনেকে, আপনারা বলবো না এই চ্যানেলে নয় ভাই, কিন্তু কিছু কিছু মুষ্টিমেয় লোক তারা বলছেন নাটক বা সেগুলো কোনো পার্টিকুলার পার্টির দালাল। তো ভাই আমি এটাই বলবো, যে পার্টি হোক না কেন, তুমি যে পার্টি হও, আমার ভিডিওটা দেখছো বা আমার কথা শুনছো, তুমি আমার ভাই, আমার ভারত মাতার সন্তান। এই জায়গা আমরা এক জায়গায় এবং অন্যায়কে আমরা সহ্য করি না, সেই জায়গায় আমরা এক।
নিরাপত্তা রক্ষী যদি দেয় হাইকোর্ট থেকে, আপনি তাহলে কি সেই নেবেন না, গ্রহণ করবেন?
হ্যাঁ অবশ্যই আমি তো চাইছি, বারবার বারবার চাইছি, কারণ যাতে করে আমি কাজ করতে পারি। আমাকে ধরুন আমরা পকেট বোঝাই করে একটা সিকিউরিটি সেই রকম ভাবে নিতে পারিনি, পকেট বোঝাই করা উকিল এখনো পর্যন্ত যেহেতু আমি হতে পারিনি, যেহেতু মোটামুটি আমার মানে ঘরের খেয়ে বোনের মোষ তাড়ানো অনেকে হয়তো বলতে পারে আমার কথাটা, তবু আমি ঘরের চাল ডাল খেয়েও মোটামুটি মানুষের জন্য ধর্ম পালন করার ভাই চেষ্টা করি। তা সেই পকেট বোঝাই যেহেতু আমি করিনি, কিছু পার্টিকুলার মানুষকে আমি যেহেতু তেল মারিনি, সেটা যে দলেরই হোক না কেন, তার জন্য আমার উপর আক্রমণ হচ্ছে। নর্মাল যদি ট্রেনে বা বলুন এই টোটোয় করে বা আমি হয়তো লঞ্চে করে ধরুন যাতায়াত করছি, সেই সময় আমাকে থ্রেট দিচ্ছে, আমার পেছনে সিভিক পুলিশ থেকে শুরু করে তাদেরকে লাগানো হচ্ছে। সেগুলো সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছেন, ছবি ভিডিও সব আমি সেগুলো শেয়ার করছি, যতটা সময় পাচ্ছি তার মধ্যে আপনারা দেখছেন, করছে। আপনারা তো ভাই সবাই চোখের সামনেই দেখতে পাচ্ছেন যে আমার সাথে কি হচ্ছে।
আবার সোমবারে আরজিকরের মামলাটি সুপ্রিম কোর্টে উঠবে প্রধান বিচারপতি, তো কি আশা করছেন আপনি?
হ্যাঁ, আমরা আশা করছি, বারবারই আশা করছি বিচার, এবং এতদিন পরে সন্দীপ ঘোষ অ্যারেস্ট হলো, বাকি মাথাগুলো এখনো পর্যন্ত অ্যারেস্ট হলো না। যদি এভিডেন্স ট্যাম্পারও হয়ে থাকে, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের উপর ভিত্তি করে তো কিছু মাথা আসবে, সেগুলো এখনো পর্যন্ত অ্যারেস্ট হলো না।
বারবার অডিও ভাইরাল হচ্ছে, ছবি ভাইরাল হচ্ছে, তাহলে
হ্যাঁ, তাও অ্যারেস্ট হচ্ছে না, তাও অ্যারেস্ট হচ্ছে না। কি বলবো ভাই, বুঝতেই পারছেন যে ইনভেস্টিগেটিং এজেন্সি কি মাথাটা তার বিক্রি করে দিল নাকি কোথাও শাসক দলের কাছে বা ওপর মহলের কাছে। কারণ ভাই আমরা যারা এইখানে বসে মার খাচ্ছি, কাজ করছি গ্রাসরুট লেভেলে, আমরাই আমাদের কষ্টটা বুঝবো। ঘাম মুছতে মুছতে যারা আমরা লড়ছি, রক্ত ক্ষয় করতে করতে যারা আমরা লড়ছি, আমরা বুঝতে পারছি আমাদের কি অবস্থা। এসি ঘরে বসে বা একটা বিধানসভার ঘরে বসে বা সেই একটা মানে সেন্ট্রাল এসির ঘরে বসে ঠান্ডা ঘরে কাপড় চাপিয়ে একটার পর একটা তিনটে চারটে কাপড় চাপিয়ে বসে বিচার করাটা, মানুষ বোধহয় মনুষ্যত্ব হারিয়ে ফেলে। রক্ত যতক্ষণ না টকবক করে ফোটে ততক্ষণ বোধহয় মানুষের মধ্যে বোঝার ক্ষমতাটা আসে না যে আমার আসল অপরাধীগুলোকে ধরা দরকার। সে বোধহয় এটাই ভাবে যে মাস গেলে আমার যে চাকরিটা আছে সেটা যেন সচলভাবে আমি চালিয়ে যেতে পারি এবং আমার পেটটা যেন আমি খুব ভালোভাবে চালিয়ে যেতে পারি, আমার দোষীদেরকে ধরার দরকার নেই। কিন্তু আমার ভারতবাসী, আমার রাজ্যবাসী, তারা কিন্তু মাথাটা আজও অবধি বিক্রি করে দেয়নি। তার প্রমাণ বারবার বারবার পাওয়া যাচ্ছে। তার কারণ তারা বারবার বিচারের জন্য প্রতিদিন রাত দিন নির্বিশেষে তারা একটা করে কালো জামা পরে হাতে একটা জলের বোতল ফোন নিয়ে তারা বেরিয়ে পড়ছে। আপনিও ভাই বুঝতে পারছেন কি হচ্ছে, আমিও বুঝতে পারছি, আপনিও হতাশ, আমিও হতাশ, আপনিও নিরাশ।